দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই, তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে না। আল্লাহ ওই রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, শিফায়ে কামেলা আজলা দায়েমা মুস্তামিরা নসিব করে দাও। ইয়া আল্লাহ, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। আমাদের অনেকের সন্তানেরা বিদেশের বাড়িতে আছে, আল্লাহ অনেক কষ্ট করে আমাদের জন্য টাকা পাঠায়, আল্লাহ তাদের কামাই রুজি রোজগারে বরকত নসিব করে দিও, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করো আল্লাহ, সহি সালামতে আমাদের কুলে পৌঁছাই দিও। ও রব্বে করিম আল্লাহ, যাদের যে অসুবিধাগুলো আছে তুমি দূর করে দিও আল্লাহ। আমরা যারা হাত উঠেছি আল্লাহ, আমাদের অনেকেরই মা নাই বাবা। এ রব্বে করিম, যে মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যাইত, ঘরে যায় ওই মা বাবার মায়াবী চেহারাগুলো আর দেখি না। কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করে মানুষ বানাইয়া, নিজে না খাইয়া আমাদের জন্য খানার ব্যবস্থা করেছে, কাঁধে কুলে নিয়ে মানুষ বানাইছে। আল্লাহ নিষ্ঠুরের মতো তাদের বুকে আমাদের মাটি চাপা দিয়েছে। আল্লাহ বারবার তাদের চেহারাগুলো চোখের সামনে ভাসতেছে। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়েছে আল্লাহ, আমরা তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই রে আল্লাহ। আমাদের মা বাবাকে মাফ করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই। যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ, তাদের হায়াতে বরকত দিও, খিদমত করে জান্নাত হাসিল করার তৌফিক দিও আল্লাহ। আমার মুরব্বী বাবাদেরকে আবু বকরের মতো বানাই, কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই, পর্দার আড়ালের মা বোনদেরকে আল্লাহ নেককার দিনদার হিসাবে কবুল করে নিও। আম্মা জান খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা, ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ দেবগ্রাম পশ্চিমপাড়া আলতাফিয়া মাদ্রাসা মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের তাফসীরুল কোরআন মাহফিলের ওয়াজ মাহফিলে আখিরি রজনীতে আল্লাহ শেষ অধিবেশনে আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাই। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তাওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনো নাফরমানি করব না, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর কোনোদিন হারাম খাইব না, আর কোনোদিন বেপরদায় চলব না। আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি পাপাচার বলে ডাক দিও না, আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। আল্লাহ এ মালিক, কার কাছে যাব, কে আমাদেরকে মাফ করবে? তাই তো ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইলাম, কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও, আমাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহ এই মাদ্রাসা মসজিদকে তুমি কবুল করে নাও, এর যত জরুরত আছে গায়বী খাজানার থেকে পূরণ করে দাও। এ রব্বি করিম, বিভিন্ন জায়গা থেকে এখানে যারা পড়তে আসে তাদেরকে মহব্বত আর ভালোবাসার তৌফিক নসিব করে দাও, তাদের দুই লোকমা খাবারের ব্যবস্থা করার তৌফিক দিয়ে দিও। আল্লাহ ছাত্র উস্তাদ এলাকাবাসীদেরকে তুমি কবুল করে নাও, যাদের মাথায় পাগড়ি দেওয়া হয়েছে আল্লাহ তাদেরকে আলেমে বামল আলেমে রব্বানি হক্কানি বানার তৌফিক নসিব করে দাও। ইয়া আল্লাহ, আমাদের মাঝে যারা রুগী আছেন তাদেরকে পূর্ণ শিফা নসিব করে দাও। অনেক রুগীরা দোয়া চেয়েছেন আল্লাহ, অনেকে হাসপাতালের বেডে শুয়ে মৃত্যুর সঙ্গে আল্লাহ মৃত্যুর প্রহর গুনতেছে। আল্লাহ দুনিয়ার কোনো ঔষধের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই, তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে।
আল্লাহ, ওই রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, শিফায়ে কামেলা আজলা দায়েমা মুস্তামিরা নসিব করে দাও। ইয়া আল্লাহ, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। আমাদের অনেকের সন্তানেরা বিদেশের বাড়িতে আছে আল্লাহ, অনেক কষ্ট করে আমাদের জন্য টাকা পাঠায়। আল্লাহ, তাদের কামাই রুজি রোজগারে বরকত নসিব করে দিও, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করো আল্লাহ, সখী সালামতে আমাদের কুলে পৌঁছাই দিও। ও রব্বি করিম আল্লাহ, যাদের যে অসুবিধাগুলো আছে তুমি দূর করে দিও আল্লাহ। আমরা যারা হাত উঠেছি আল্লাহ, আমাদের অনেকেরই মা নাই বাবা। এ রব্বি করিম, যে মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যাইত, ঘরে যায় ওই মা বাবার মায়াবী চেহারাগুলো আমাদের কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করে মানুষ বানাইয়া নিজে না খাইয়া আমাদের জন্য খানার ব্যবস্থা করেছে, কাঁধে কুলে নিয়ে মানুষ বানাইছে। আল্লাহ, নিষ্ঠুরের মতো তাদের বুকে আমাদের মাটি চাপা দিয়েছে। আল্লাহ, বারবার তাদের চেহারাগুলো চোখের সামনে ভাসতেছে। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে আল্লাহ, আমরা তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই রে আল্লাহ। আমাদের মা বাবাকে মাফ করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ, তাদের হায়াতে বরকত দিও, খিদমত করে জান্নাত হাসিল করার তৌফিক দিও আল্লাহ। আমার মুরব্বী বাবাদেরকে আবু বকরের মতো বানাই দিও, কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও, পর্দার আড়ালের মা বোনদেরকে আল্লাহ নেককার দিনদার হিসাবে কবুল করে নিও। আম্মা জান খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা, ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, বিশেষ করে যারা দোয়া চাইছে আল্লাহ সাহেবে দাওয়াত, তিনি তার আম্মা আব্বা পরিবার পরিজন সবার জন্য দোয়া চাইছেন, মাদ্রাসায় দান খায়রাত করেছেন আল্লাহ তার দানগুলোকে কবুল করে নাও, আর সবগুলো মুরব্বীদের রুহের মধ্যে তুমি পৌঁছায় দিও, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত নাযিল করে দিও। ইয়া আল্লাহ, জানি না কার জীবনের শেষ মোনাজাতে হাত, হতে পারে আমার জীবনের আখেরি মোনাজাতে হাত, জীবনের শেষ মোনাজাতে হাত উঠাইছি। আল্লাহ, যেদিন মালাকুল মউতের হাতে সুপর্দ করে দিব, আল্লাহ যেদিন মসজিদের মাইকে আমাদের নামগুলো ঘোষণা হয়ে যাবে, ইমানদার বানায়া দুনিয়ার থেকে নিও, কলমা ওয়ালা বানায়া দুনিয়ার থেকে নিও। আল্লাহ, আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছি, আল্লাহ পর্দার আড়ালের নেককার মা বোনদেরকে নিয়ে হাত উঠাইছি। তোমার নবী কয়, মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও না। আল্লাহ, যাদের হাতখানা পছন্দ হয় সে হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।